আজিয়ে প্রভাতের কর কেমন পশিল প্রাণীর পর কেমনে পোষিল গুহার আধারে প্রভাত গান। পরে জাগিয়া উঠিল প্রাণ, ওরে জাগিয়া উঠিছে প্রাণ ওরে উথলি উঠিছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরোথর করি কাঁপিছে ভূধর শিলা রাশি রাশি পড়িছে খোসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠেছে দারুণ রশি হেথায় হোথায় পাগলির প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চায় দেখিতে না পায় কোথায় কারার দাঁত কেনরে বিধাতা পাশানো হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীরে পরে লহরি তুলিয়া আঘাতের পর আঘাত কর মাতিয়া যখন উঠিছে পরান কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠিছে বাসনা জগতে তখন দর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগতে প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুন পাগল পাড়া কিস এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দেবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কল কল তালি তালি দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগারে ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজি কি গান গিয়েছে পাখি এসেছে रोबी कॉल